একাত্তরে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত যে রিক্সাওয়ালা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা ঠেলাওয়ালা, যে কুলি কুলি, যে মজদুর সেই মজদুর, কিন্তু যাদেরকে ভোট দিয়েছ আঙ্গুল করে কলা গাছ নয়, বট গাছ হয়েছে। আত্মসাৎ করেছে তোমাদের টাকা, তোমাদের রক্ত, তোমাদের পয়সা। তুমি কি চাই? তুমি কি জানো এই মাত্র ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। তুমি কি জানো সালমান এফ রহমান শুধু শেয়ার বাজার থেকে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন। তুমি কি জানো বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি?
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
আজকে যত গরিব দেখো, এই প্রত্যেকটা গরিবের মাথায় নয়, আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরে এক লক্ষ টাকার উপরে ঋণ আছে। এই টাকাগুলো কি খেয়েছে, কি আত্মসাৎ করছে? আমার দেশের গরিব দুঃখী মেহনতি মানুষ, কুলি মজদুর, তাঁতি, জেলে, ঋষি, কামার, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমিক, মজদুর, কৃষকরা একটা টাকা আত্মসাৎ করে নেই। ওই যাদেরকে ভোট দিয়েছি, যাদেরকে ক্ষমতা বসিয়েছি, ওরা আমাদের মাথায় নুন রেখে বড়ই খেয়েছে, আমাদের মাথায় কাঁঠাল রেখে ওরা ভেঙে চুরমার করে ফেলেছে। ওরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, আর আমরা যেই লাউ সেই কদু। তোমরা কি পেয়েছো আমাকে বলো? হ্যাঁ, তোমাদেরকে এক কলকি গাঁজা ধরাইয়া দিছে, এক বোতল ফেন্সিডিলের বোতল ধরাইয়া দিছে, নেশার মধ্যে ফেলাইয়া রাখছে তোমাকে। নেশা খাও, নেশাগ্রস্ত হও, আর আমার পিছনে লাফাও। এখন হাজারো মানুষ হত্যা হচ্ছে, আপনারা দেখছেন বর্তমান দলে দলে মানুষ হত্যা হচ্ছে। আমার বাংলাদেশের মানুষ, আমার বাংলাদেশের নাগরিক যারা থাকবে আজকে ভালো অবস্থানে, কিন্তু দলের কারণে হত্যা হচ্ছে। আমার মেয়েরা ধর্ষিতা হচ্ছে, আমার মা বোনেরা বিধবা হচ্ছে, পঙ্গু হচ্ছে। এর কারণটা কি? এই তেপ্পান্ন বছর যারা শাসক ছিল তারা দেশকে ভালো কিছু উপহার দিতে পারেনি, এই জনগণের জন্য কোনো কল্যাণকারী কাজ করতে পারেনি। আমি আমার জনগণকে বলবো, আমার গরিব দুঃখী মেহনতি মানুষ, পুরুষ মহিলাদেরকে বলবো, ধনী গরিবদেরকে বলবো, ওদেরকে বারবার পরীক্ষা করেছেন। আপনারা জানেন একাত্তরে আপনারা স্বাধীনতার পরে আওয়ামী লীগকে ক্ষমতা বসিয়েছিলেন। এরপরে পঁচাত্তরে শেখ সাহেব দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে জিয়াউর রহমান সাহেবকে ক্ষমতায় বসিয়েছিলেন। জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তনের কারণে সত্তার সাহেবকে ক্ষমতায় বসিয়েছিলেন একাশিতে। একাশিতে সত্তার সাহেব লাথি মেরে ক্ষমতা দখল করেছিল।
আবারও জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করার কারণে একানব্বইতে দুই উনিশশো একানব্বই সনে তার স্ত্রীকে ক্ষমতা বসিয়েছিলেন। ভেবেছিলাম এবার দেশ ভালো হবে। আবারও ছিয়ানব্বইতে ক্ষমতা থাকতে পারে নাই, মনস্কন্যাকে ক্ষমতা বসিয়েছিলাম। আবারও জিয়াউর রহমান সাহেবের কীর্তনের কারণে দুই হাজার এক সনে আবারও খালেদা জিয়া ক্ষমতা বসিয়েছিলাম। পাঁচ বছর যেতে না যেতে আন্দোলন সংগ্রামের মুখে মঈনুদ্দিন ফখরুদ্দিন আড়াই বছর দেশ শাসন করেছিল। ভেবেছিলাম দেশ ভালো হবে, আবারও সে মনস্কন্যাকে ক্ষমতা বসিয়েছিলাম। কিন্তু আমার প্রশ্ন হলো, হে জনগণ, বারবার ওদের ক্ষমতা বসিয়েছেন, কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। ভাগ্যের পরিবর্তন, যেই লাউ সেই কত, যেই সদরউদ্দিন সেই সদরউদ্দিন। আমি একটা বার ইসলামকে পরীক্ষা করার জন্য বলছি, একটা বার, শুধু একটা বার। ওদের সব জায়গায় ধোকা, ওদের সব জায়গায় ধোকা। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না। নৌকা চালায় গরিবরা, ধান কাটে কথা বলে না, নাঙ্গল বয়, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। সব প্রতীক গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না, একজনও কাজ করতে পারে না। সব ধোকা, সব ধোকাবাজি। ওরা গরিবদের প্রতীক নেয়, গরিবের বন্ধু, কিন্তু একটাও গরিবের বন্ধু না। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা প্রতীকের মধ্যেও দেখবেন জনসেবা আছে। এই যে হাত পাখা আমার কাছে দেন, এই হাত পাখা যারা নির্বাচন করে তারা নিজেরাও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে, কথা কয় না। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা প্রয়োজন গরিবদের, হাত পাখা প্রয়োজন বড় লোকদের, হাত পাখা প্রয়োজন পুরুষের, হাত পাখা প্রয়োজন মহিলাদের, হাত পাখা প্রয়োজন শিশুদের, হাত পাখা প্রয়োজন বড়দের। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, নৌকা বুকের উপরে থাকে না, ধানের শীষ কার বুকের উপরে থাকে না, নাঙ্গল কার বুকের উপরে থাকে না, কিন্তু ঘুমের সময়ও যেই মার্কাটা কলিজার মধ্যে থাকে সেই মার্কার নাম হাত পাখা। হাত পাখা মুসলমানদেরও শান্তি দেয়, হিন্দুদেরকেও শান্তি দেয়। হাত পাখা বড় লোকদেরকেও শান্তি দেয়, গরিবদেরকেও শান্তি দেয়। খ্রিস্টানদের জন্য হাত পাখা, মুসলমানদের জন্য হাত পাখা।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.